আজকে আপনাদেরকে কালো সাদার মধ্যে একটা কেক বানিয়ে দেখাবো। কালো আর সাদা ক্রিমের মধ্যে যে কেকটা এত বেশি সুন্দর হয় সেটা কিন্তু আজকের কেকটা দেখলেই বুঝতে পারবেন। এমনি দেখা যায় আমরা বিভিন্ন ধরনের যখন কালার ইউজ করি একটা কেকের মধ্যে, তখন ওই কেকটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। যখন আমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ইউজ করে থাকি যে কোনো কেকের ক্ষেত্রে, দেখা যায় সবসময় কিন্তু কেকটা দেখতে তেমন একটা ভালো লাগে না। বাট আজকের যে ডিজাইনটা আমি আপনাদের সাথে শেয়ার করব এটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল। কেকটা বানানোর সময় আমি নিজেও ভেবেছিলাম যে আপু এটা কোন কালার ইউজ করতে বলল, যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা কি আসলে ভালো লাগবে কিনা, কারণ কেকের কালারটা যেটা পিকচারে ছিল পার্পল অ্যান্ড হোয়াইট, ওটা আরো বেশি দেখতে সুন্দর ছিল। তো আপু হচ্ছে বলেছিল আমাকে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এর মধ্যে করতো। তো আমি একটু কনফিউজ ছিলাম যে কেকের কালারটা আসলে দেখতে সুন্দর লাগবে কিনা। পরে দিয়ে যখন আমি কেকটা বানাই আমার কাছে কিন্তু খুবই সুন্দর লাগে। আর আপনারাও কিন্তু লাস্টে দেখতে পারবেন যে কেকটা দেখতে কত বেশি সুন্দর হয়েছিল। এটা ছিল একটা চকলেট ফ্লেভারের মধ্যে ফোর পাউন্ডের কেক, আর প্রত্যেকটা লেয়ারের মধ্যে আমি চকলেট গানাশ আর চকলেট ক্রিম ইউজ করছি যাতে করে কেকটা খেতে আরো বেশি ভালো লাগে। আর আপনারা কিন্তু আমাদের নেক্সট ক্লাসটা করতে পারেন। আমাদের নেক্সট ক্লাস শুরু হচ্ছে ডিসেম্বরের দশ তারিখ থেকে। আপনারা যদি চট্টগ্রামের মধ্যে হয়ে থাকেন তাহলে অফলাইন ক্লাসটা করতে পারবেন, আর যদি চট্টগ্রামের বাইরে হয়ে থাকেন তাহলে হচ্ছে আমাদের অনলাইন ক্লাসটাতে জয়েন হতে পারবেন। এই কেকের ক্লাসগুলোর মধ্যে আপনারা সাত থেকে আটটা ফ্লেভারের কেক শিখতে পারবেন, কিভাবে কেকের বিজনেস করতে হবে সেই সম্পর্কে অনেক অনেক আইডিয়া থাকবে, কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যায় সেটা বলে দেওয়া হবে, কিভাবে একটা কেক আপনারা সেফলি ডেলিভার করবেন, কিভাবে একটা কেক সেফলি হচ্ছে আপনারা ফ্রিজিং করবেন, প্লাস হচ্ছে আরো অনেক অনেক আইডিয়া কিন্তু আমরা দিয়ে থাকবো। এতে করে সুবিধা হবে আপনারা কেক শেখার পাশাপাশি কেকের বিজনেসটা কিভাবে স্টার্ট করতে হবে সেই সম্পর্কে আইডিয়া পেয়ে যাবেন, কেকটা কিভাবে সেফলি ডেলিভার করতে হবে সেই সম্পর্কেও কিন্তু আপনারা আইডিয়া পেয়ে যাবেন। সো একটা কেকের ক্লাসের মধ্যে এত কিছু পেয়ে যাবেন আপনারা, তাও হচ্ছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আপনারা অনলাইন করতে চাইলে আপনাদের যে ফিটা সব থেকে কমে আমরা রেখেছি অনলাইন ফিটা, আপনারা চাইলে অনলাইনের মধ্যেও ক্লাসটা করতে পারেন। আর যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা হচ্ছে অফলাইনের মধ্যে করতে পারেন। অফলাইন ক্লাসের ফিটা একটু বেশি, কারণ আমাদের অফলাইন ক্লাসের মধ্যে কিন্তু ফন্ডেন্ট ক্লাস সহ ইনক্লুডেড থাকে। মানে ফন্ডেন্ট দিয়ে কিভাবে একটা কেক ডেকোরেশন করবেন, কিভাবে হচ্ছে বাসার মধ্যে হোমমেড ফন্ডেন্ট বানাবেন, কিভাবে ফুল একটা কেকের ডেকোরেশন ফন্ডেন্ট দিয়ে করা যায়, ফন্ডেন্টটা কিভাবে সংরক্ষণ করবেন, সবকিছু দিয়ে কিন্তু আমাদের এই কেকের ক্লাসটাতে থাকবে। সো আপনারা কিন্তু এই কেকের ক্লাসটা করলে অফলাইনে সেটার মধ্যে ফন্ডেন্ট ক্লাসটাও কিন্তু পেয়ে যাবেন। বাট এটা আমাদের অনলাইন ক্লাসের মধ্যে নেই, শুধুমাত্র হচ্ছে অফলাইন ক্লাসের মধ্যেই আছে ফন্ডেন্ট ক্লাসটা। সো যারা যারা হচ্ছে আমাদের কেকের ক্লাসটা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ Anjum's Cakeের মধ্যে ইনবক্স করে ফেলবেন, মডারেটর আপনাদেরকে বাকি সব ডিটেলস হচ্ছে সেখানের মধ্যে জানিয়ে দিবে। আর ক্লাস যেহেতু দশ তারিখ থেকে শুরু হচ্ছে, সো হাতেও বেশি সময় নেই, আর মাত্র দশ দিন আছে। আপনারা চাইলে তাড়াতাড়ি হচ্ছে সিটটা কনফার্ম করে ফেলতে পারেন, কারণ লাস্টের দশ দিনে দেখা যায় যে আমাদের সিট কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যায়। সো যারা করবেন তাড়াতাড়ি কনফার্ম করে ফেলবেন, যেহেতু এটা এই বছরের লাস্ট ক্লাস। এখন যে বলেছিলাম এই কেকটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে, আমি এখানের মধ্যে একটা টু ডি নোজেল আর স্টার নোজেল দিয়ে উপরে হচ্ছে ফ্লাওয়ার ইউজ করেছিলাম, আর নিচে হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এর একটা শেড করেছি। এতে করে দেখতে কেকটা দেখতে হচ্ছে অনেক বেশি ভালো লাগছিল। আমি প্রথমে ভেবেছিলাম কেকটা দেখতে তেমন একটা সুন্দর হবে না, বাট এখন আপনারা দেখতেই পাচ্ছেন কেকটা দেখতে কত বেশি সুন্দর লাগছে আর কত বেশি এলিগেন্ট লাগছে। অনেক সময় দেখা যায় যে কালারগুলো আমরা ভাবি যে দেখতে সুন্দর লাগবে না, ওই কালারগুলো আসলে কেকের মধ্যে বেশি ফুটে উঠে। তো আপনারাও কিন্তু আমাকে অবশ্যই জানাবেন যে আজকের এই ব্ল্যাক এন্ড হোয়াইট কেকটা আপনাদের দেখতে কেমন লেগেছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আপনারাও চাইলে এই টাইপের ডিজাইনগুলো বানিয়ে আমাদের সাথেও শেয়ার করতে পারবেন।